আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে সত্তরটার বেশি ড্রেসের ডিজাইন আছে, আর এগুলো হচ্ছে মালহার থ্রিডি প্রিন্টের কটন ড্রেস। এবার আসি ড্রেসের ডিটেইলসে। ড্রেসের লং থাকবে আটচল্লিশ ইঞ্চি প্লাস, তারপর পাজামার কাপড় থাকবে এক কালার আর আড়াই গজ, ওড়নাটা থাকছে পাঁচ হাত নামাজি ওড়না। আর ড্রেসের কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। এইখান থেকে যে কোনো ড্রেস পেয়ে যাবে মাত্র সাতশো আশি টাকায়, তবে অবশ্যই দুইটা ড্রেস অর্ডার করতে হবে। এগুলো ছাড়াও আরও অনেক অনেক ডিজাইনের বাটিক কালেকশন আছে, যেগুলোর জন্য আমার পেজ বা চ্যানেল ভিজিট করতে পারেন।